এ সমাজ থেকে কিভাবে খুন, জিনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতা এগুলো দূর হবে, নবী তখন থেকে ভাবতেন সমাজ বিনা বিনির্মাণ করার জন্য। যারা মাদ্রাসার স্টুডেন্ট না, মোটামুটি জেনারেল পড়েছেন, তারাও জানেন নবী যখন যুবক, সতেরো বছর কি তেরো বছর, আমার এই মুহূর্তে খেয়াল আসছে না, এই সময় নবী একটা শান্তি সংঘ, একটা দল গঠন করেছিলেন, যার নাম হলো হিলফুল ফুজুল। নাম শুনেছেন না? আমার মনে হয় না এমন কোন শিক্ষিত ব্যক্তি আছে যে নাম শোনে নাই। নবী ওই সময় একটা দল গঠন করেছিলেন, শান্তি সংঘ তার নাম দিয়ে, যার নাম ছিল হিলফুল ফুজুল। এটার গঠন করার উদ্দেশ্য কি ছিল বলেন বলেন তো? এটা গঠন করার উদ্দেশ্য ছিল সমাজ থেকে অন্যায়, অশ্লীলতা, জুলুম, নির্যাতন এইগুলোকে দূর করা। কারণ একা একা করা যাবে? একা একা করা যাবে না। এই জন্য নবী ওই সময় কি করেছে?